হিংসুকে মানুষের তৈরি করা যন্ত্রের নাম হচ্ছে ষড়যন্ত্র। দেখবেন যখন আপনি উপরে উঠতে চাইবেন পেছনে টেনে ধরবে, বড় কিছু করলে সমালোচনা করবে, আপনি স্বপ্ন দেখলে তারা আপনাকে হতাশ করবে। এত সব কিছুর মাঝেও আপনাকে বেঁচে থাকতে হবে, টিকে থাকতে হবে, কেননা স্বপ্ন পূরণ করতে হবে আপনার নিজেকে। সেক্ষেত্রে কিন্তু আপনার স্বপ্ন পূরণে কেউ আপনাকে সাহায্য করবে না, কারণ মানুষ কিন্তু অন্যের হাঁটুর জোরে হাঁটে না, সে নিজের পায়ে ভর করেই দৌড়ায়। আপনার সাকসেসের পথে কেউ কিন্তু আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে না, এটাই কিন্তু চরম সত্যি কথা। সেটা হোক আত্মীয়স্বজন, সেটা হোক আপনার কাছের মানুষ, নিজের চেষ্টায় নিজেকেই করতে হবে। তো এটা কিন্তু আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি আপনাদেরকে। আর শুধু চেষ্টা করলে হবে না, কোনো কিছু অর্জন করতে গেলে আপনাকে কঠোরভাবে চেষ্টা করতে হবে। এই যে যারা কিনা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, অন্য ভিডিও দেখছেন, যেমন আমাদের ভিডিও দেখতেছেন, আমরা ইনকাম করতে, শুধু দেখেই যাবেন, নিজে কিছু করেন, নিজের চেষ্টা কর, নিজেকেও সেই চেষ্টাটা আপনাকে করতে হবে। শুধু চেষ্টা করলে হবে না, ওই যে বললাম কঠোরভাবে চেষ্টা করতে হবে, তবেও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। পৃথিবীটা অনেক নিষ্ঠুর, এখানে কিন্তু সবাই স্বার্থপর। আপনার বেঁচে থাকার কারণ আপনাকেই সৃষ্টি করতে হবে। কেউ আপনাকে সাকসেস হওয়ার আগ পর্যন্ত পাত্তা দেবে না। যখন আপনি সফল হবেন তখন দেখবেন আপনার আশেপাশে মানুষের অভাব পড়বে না। ওই যে বললাম, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিন্তু কথাগুলো শেয়ার করেছি। আজকে আমার কাছে আরও একটি খুশির দিনের মধ্যে অন্যতম একটি দিন, কেননা আজকে আমার স্টুডেন্ট আমার জন্য নিজ হাতে একটা কেক বানিয়ে পাঠিয়েছে। ওরা প্রফেশনালি অনেক সুন্দর কেক বানাতে পারে, ওরা কিন্তু কেক সেলও দেয়। তো সেক্ষেত্রে মাশাআল্লাহ ওদের হাতের কাজ খুবই সুন্দর। এতদিন হচ্ছে অফলাইনে সেল দিত, তো এখন আমি বলেছি যে এখন তোমাদের চ্যানেলটা যেহেতু অনেকটা উপরে উঠেছে বা বড় হচ্ছে, আস্তে আস্তে এখন অনলাইনে বিজনেসটা শুরু করো। তো পরে বললো যে আপু আগে আপনাকে দিয়ে শুরু করি। এইখানে হচ্ছে দুইটা কেক পাঠিয়েছিল, একটা হচ্ছে রেড ভেলভেট কেক, ওটা আমার অনেক পছন্দের, কিন্তু ওটা ভিডিও করা হয়নি। ওই যে বললাম পাঠানোর সঙ্গে সঙ্গে ওটা হচ্ছে কাটা হয়েছিল। যেহেতু কেকগুলো থাকলে খুব বেশি শক্ত হয়ে যায়, পরবর্তীতে ভালো লাগে না। এখন রাতের বেলা এই কেকটা কাটতে যাবো তখন মনে পড়েছে হায় আমি তো ভিডিও করলাম না, এত কষ্ট করে মেয়েটা পাঠিয়েছে। তো এই কারণে দেখেন এখন মানে কম্বলের মধ্যে বসে কেকটা কাটছে। জীবনে সফল হতে গেলে একটা সঠিক রাস্তায় আপনাকে চলতে হবে। এই যে অনেকে কিন্তু ভিডিও দিচ্ছে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারছে না, বছরের পর বছর কষ্ট করতেছে, সঠিক নিয়মে কাজ না করার ফলে তারা ইনকাম করতে পারছে না বলে হয়তো ভাবে যে এখান থেকে ইনকাম করা সম্ভব না। এই যে আমরা যারা ইনকাম করি, অনেকে কমেন্ট এসে বলে যে আপনি হয়তো মিথ্যা বলছেন, এখান থেকে ইনকাম করা যাচ্ছে না। আসলে আপনাদের জীবনে অনেক না পাওয়া রয়েছে, তাই অন্যের যখন সাকসেস দেখেন বা অন্যের যখন ইনকাম করা দেখেন ইউটিউব থেকে, তখন আপনাদের খুব বেশি জ্বলে। এটা আসলে আপনাদের দোষ না, আপনারা যারা বেশি বোঝেন তারা এসে এমন কমেন্টটা করেন।
আমি কিন্তু কথাগুলো সবাইকে বলছি না, কিছু কিছু মানুষ আছে এমনটা করে।
এই যে আমার ছোট বাচ্চা সংসার সামলে আমি যে কাজটা করতেছি অলমোস্ট 3 বছর ধরে, আমার এই 2025 সালে 4 বছরে পড়বে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই বুঝতে হবে এত বছর আমি এমনি এমনি কষ্ট করতেছি না, আপনাদের ভিডিও দিচ্ছি শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য না, এখানে অবশ্যই আমাদের প্রফিট আছে, আমরা এখান থেকে টাকা ইনকাম করি বলেই আমরা কষ্ট করে ভিডিও দিচ্ছি। যারা অনলাইনে সারাদিন ঘোরাঘুরি করে, অন্যের ভিডিও দেখে, তারা হয়তো জানেই না যে এখানে আপনিও ভিডিও দিয়ে আপনি নিজেও মান্থলি একটা ভালো পরিমাণে অ্যামাউন্টে ইনকাম করতে পারবেন। এই যে আমার স্টুডেন্ট কিন্তু এই যে প্রথম ইনকামে 38,000 টাকা প্রায় ইনকাম করেছে, অলমোস্ট 40,000। উপরে স্ক্রিনে আমি দিয়ে দেবো, আপনারা দেখে নিন। এই যে ওরা কিন্তু এর আগেও প্রায় এক বছরের মতো কাজ করেছে ইউটিউবে, কিন্তু ওখান থেকে ওরা কিছুই করতে পারেনি, কোনো কিছু অর্জন করতে পারেনি। তার কারণ হচ্ছে যদি সঠিক নিয়ম আপনি কাজ না করেন সেক্ষেত্রে ইউটিউব আপনাকে কখনো টাকা দেবে না। যদি তাদের নিয়মগুলো আপনি না মানেন তাহলে কেন আপনাকে তারা টাকা দিতে যাবে? তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জানতে হবে এই গাইডলাইন সম্পর্কে, এই ভিডিও viral করার সম্পর্কে। আমরা ইনকাম করে ভিউজের মাধ্যমে, তো ভিডিওতে ভিউজ আনাটা খুবই গুরুত্বপূর্ণ। এই কাজগুলো অবশ্যই আপনার জানা থাকলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমাদের কোর্সটা মূলত এটা নেই, আমরা এখানে কাজ করাই বা কাজ শিখাই। আমাদের কোর্সে এখন ভর্তি নেওয়া হচ্ছে। যদি যারা কোর্স করতে আগ্রহী এবং যারা কোর্স করে ইউটিউব থেকে আর্নিং করতে চান তারা উপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, এখানে মেসেজ দেবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। অনেকে সরাসরি অ্যাড হয়ে কল দেওয়া শুরু করে, এক্ষেত্রে কিন্তু আমাদের সবার ফোনটা রিসিভ করা সম্ভব হয় না। অনেকে যে বলেন যে আপু আপনাকে ফোন দিয়েছি আপনি ফোন ধরেন না, সবসময় কিন্তু ফোনটা রিসিভ করা সম্ভব হয় না। কিন্তু আপনারা যখন মেসেজ করে রাখেন যে আপু কোর্স সম্পর্কে জানতে চাই বা কোর্স করতে চাই, তখন কিন্তু এটা আমাদের চোখে পড়ে। আমরা যখন ফিরিয়ে তখন কিন্তু সেই মেসেজে রিপ্লাই করে দিই।
আর যারা কিনা এর আগে মেসেজ করেছেন, অনেকের মেসেজে আমি রিপ্লাই করতে পারিনি, তারা হচ্ছে অবশ্যই আবারও একটু মেসেজ করবেন, তাহলে আপনাদের মেসেজগুলো উপরে চলে আসবে। অনেক সময় মেসেজের ভিড়ে নিচে চলে যায় বলে রিপ্লাই করা হয় না। আর আমরা এই কাজটা শিখে অনলাইনে আপনি যেখানে থাকেন না কেন ওখানে বসেই কাজটা শিখতে পারবেন। আমার অলমোস্ট বেশিরভাগ স্টুডেন্ট আমাদের এখানে কোর্সের কাজ শিখে 2 মাসের মধ্যে ইনকাম করছে। সেক্ষেত্রে কারো 2 মাস, 2.5 মাস, 3 মাসও লেগে যায়। তো বেশিরভাগ হচ্ছে 1.5 থেকে 2 মাসের মধ্যে ইনকাম করতেছে। তো যারা কিনা সত্যিকার অর্থে ইনকাম করতে চান ঘরে বসে ইউটিউব থেকে, সেটা ঘরের কাজ হোক, রান্না বান্না হোক বা আপনার যেটা ভালো লাগে সেই ভিডিও শেয়ার করে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। অনেকে জানে না কীভাবে চ্যানেল খুলবেন, কীভাবে ভিডিও আপলোড দিবেন, এই প্রত্যেকটা কাজ আমরা আমাদের কোর্সে শিখিয়ে থাকি। প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু কাজগুলো আমি নিজে শিখাই। অনেকে জানে না যে নাম্বার আমি কার দিয়ে রাখি, নাম্বারটা মূলত আমার নিজেরই। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা রান্না বান্না করতেছি, একটু খিচুড়ি রান্না করবো। শীতের দিনে খিচুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর যারা কোর্স করতে চায় উপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, ওখানে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন, মেসেজ দেবেন। আজকে একটু গরুর গোশ দিয়ে ঝরঝরে করে খিচুড়ি রান্না করা হচ্ছে, আর সেই সাথে হচ্ছে শুটকি ভুনা। আমার এই শীতের সময়টাতে এবং বৃষ্টির সিজনে কিন্তু খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। গরমের সময় আমি তেমন একটা এগুলো খাই না, খিচুড়ি বিরিয়ানি। তবে শীতের সময়টা কেন জানি আমার সকালে অথবা রাতের দিকে খুব খিচুড়ি খেতে ইচ্ছে করে। এই যে আজকে প্রায় 3-4 দিন ধরে পরাপর আমরা খিচুড়ি রান্না করছি। আমি বলতেছি শীত আর কয়দিনই বা আছে, কয়দিন একটু খেয়ে নেই, শুরুর দিকে কিন্তু খাওয়া হয়নি।
ঢাকায় যেহেতু খুব বেশি একটা শীত পড়ে না, আর এখন প্রায় আমাদের এখানে গরম পড়ে গিয়েছে। গতকালকে ফ্যান ছাড়া হয়েছিল, ভাবলাম যে কি শীত পড়েছে, এবছর কিন্তু তেমন একটা শীত পড়েনি ঢাকার। তো যাই হোক, আপনারা কি কোথা থেকে ভিডিও দেখছেন বা কার অঞ্চলে কতটুকু শীত আছে এখনও, তো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসকে জানাতে পারেন। আর এই তো এখানে আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন সবাই মিলে হচ্ছে আমরা রাতের খাবার খাবো। যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন, আমাকে পছন্দ করে, তাদের জন্য অনুরোধ রইল প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.